এখন আমরা করব, প্রথমটা করবো প্ল্যান, তারপরে প্ল্যান থেকে সেকশনটা করব। তাহলে দেখেন আমি চলে গেলাম লেয়ার থেকে ফুটিং লেয়ার। এখন দেখেন আমি REC দিয়ে একটা রেক্টেঙ্গেল নিলাম। রেক্টেঙ্গেলটা হবে 7 ফিট বাই 7 ফিট, যেহেতু আমাদের কি ফাউন্ডেশনের সাইজ কত দেওয়া আছে 7 ফিট বাই 7 ফিট। কথা বলিয়েন না, এই কাজ করে কে ইয়েন। তাহলে দেখেন এটা হচ্ছে আমার কি ফাউন্ডেশনের সাইজটা। আমার যে মনে করেন যে জায়গায় ওনার ফাউন্ডেশনটা তৈরি করা হবে এতটুকু মনে করেন আপনার একটা গর্ত করা হবে, মাটি খোঁড়া হবে, তাহলে ওই যে ফাউন্ডেশনটা হবে ওটা সাইজ দেওয়া আছে 7 ফিট বাই 7 ফিট। তাহলে আমি একটা কি নিলাম, রেক্টেঙ্গেল নিলাম কত 7 ফিট বাই 7 ফিট। একটা 7 ফিট নেওয়ার পর এখন দেখেন এটা মাঝখানে আছে কলাম। তাহলে আমি এই লেয়ার থেকে কলাম লেয়ার নেওয়ার পর রেক্টেঙ্গেল নিয়ে এখন একটা কি দেবো কলাম। এখন দেখেন কলামের সাইজ কত আছে 1 ফিট 3 বাই 1 ফিট 6। তাহলে 1 ফিট 3 কমা 1 ফিট 6 কমা এন্টার। ওকে, কাজ করে কি আবার? হ্যাঁ দেখেন এটা হচ্ছে আমার ফাউন্ডেশন, এটা হচ্ছে আমার কলাম।
কলমের সাইজটা
এখন কলামটা আপনার ফাউন্ডেশনের একদম সেন্টারে হবে, মাঝখানে হবে। তাহলে মাঝখানে বসানোর জন্য আমি এল এন্টার দিয়ে এই কলামের আড়াআড়ি একটা লাইন নিয়ে নিলাম, ঠিক আছে। এবং আবার লাইন নিয়ে এই ফাউন্ডেশনের এই মিড পয়েন্ট বরাবর আমি একটা লাইন নিয়ে নিলাম। ওকে, এখন আমি কি করলাম, এই কলামটা সিলেক্ট করে সিও এন্টার কপি, এই দাগের মিড পয়েন্ট, এই দাগটা যে আড়াই দাগটা দিচ্ছি না, ওই দাগের মিড পয়েন্টটা ধরে এই ফাউন্ডেশনের সেন্টারে বসাই দিলাম। তাহলে আমার এই কলামটা ফাউন্ডেশনের সেন্টারে চলে আসছে, ঠিক আছে। এখন দেখেন এখানে আপনার কলামের ভিতরে অফসেট দেওয়া আছে 1.5 ইঞ্চি করে দুইবার, ঠিক আছে। 1.5 ইঞ্চি এটা হচ্ছে কি কাভারিং, কলামের মেইন রড থেকে ওই কলাম পর্যন্ত দূরত্ব যেটা কাভারিংটা ওটা কত 1.5 ইঞ্চি। এখন আরেকটা হচ্ছে ওটা থাকবে মাটির নিচে 3 ইঞ্চি, মাটির উপরে 1.5 ইঞ্চি থাকবে, ঠিক আছে। তাহলে 1.5 এন্টার দিয়ে আমি এই কলামে এর ভিতরে অফসেট করলাম দুইবার। ওকে,
1.5।
হ্যাঁ 1.5। এখন দেখেন এটা হচ্ছে আমার কলাম, এটা হচ্ছে আমার কলাম, এবং এই মাঝখানে যেটা আছে ওটা আমার কি স্টিরাপ। আমি এটাকে চলে গেলাম রড লেয়ারে দিয়ে দিলাম, যেহেতু এটা আমার রড হবে।
ও স্যার, রডটা দিয়েছে।
এখন আরেকটা দেখেন এখানে অনেকগুলো দেওয়া আছে, গোল গোল আছে না, আছে কি না? গোল যেগুলো আছে ওগুলো কলামগুলো নিচ থেকে উপরে উঠছে, একদম লম্বা রড, এগুলো রডগুলো নিচ থেকে বড় বড় করে উপরে উঠছে, যেগুলো আপনার লম্বা রড যেগুলা নিচ থেকে উপরে উঠে ওগুলো হচ্ছে, ওগুলো গোল ডায়াটা আপনি এখন দেখতে পাইতেছেন। তাহলে আমি লেয়ার থেকে রড লেয়ারে যাওয়ার পর এখন একটা কমান্ড আগে বলছিলাম না, DO enter 0 enter 1 enter, দেওয়ার পর এটাকে এখানে বসাই দিবেন একটা, এখানে আরেকটা, বুঝা গেছে? Do not command যেটা বলে, do not command. তাহলে কি করবেন, DO enter 0 enter 1 enter. এখন এসে যে আমি DO enter 0 enter কেন দিলাম নাকি?
জি স্যার। জি স্যার।
আমি এদিক এদিক খেয়াল করেন, এদিক খেয়াল করেন, আমি তো বললাম DO enter 0 enter 1 enter, 1 মানে হচ্ছে ওই কি কয় রডটা হবে বা বৃত্তটা হবে, বৃত্তটার ডায়াটা 1 ইঞ্চি।
1 ইঞ্চি ব্যাস।
এখন তারাই কত দিছি, 0 দিলাম না, এখন 0টা কেন দিছি দেখেন, আমি এবার DO enter, এবার 1 দিলাম, 1 এন্টার, এবার 2 এন্টার দিলাম। এখন দেখেন কি হয়।
মাঝখানে খালি,
এখন আমি প্রথমে যদি আমি 0 না দিয়ে যদি 0.1 দিতাম বা পয়েন্ট পয়েন্ট দিতাম, তখন ওই মাঝখানে ওটা সাদা খালি থাকতো। আমি চাইতেছি আমার যে বক্সটা বা সার্কেলটা হবে পুরোটা ভরাট থাকবে, সেজন্য আমি ওটাকে 0 দিছি এবং পরে দিছি 1।
মাঝখানটা জি স্যার।
1 হচ্ছে আপনার ওটা হাইটটা মানে ওই ডায়াটা, ওটা ডায়া কত হবে ওটা যত তত হবে তত দিবেন। তাহলে আপনি DO enter 0 যদি দেন তাহলে মাঝখানে পুরোটা কি হবে, ভরাট থাকবে।
আবার থাকবে।
আর তারপর 1 তো হচ্ছে ওটার মাপ। দেখেন এটা কিন্তু এন দিয়ে রঙ আছে, মাঝখান দিয়ে খালি, ঠিক আছে?
স্টিলের মতো।
তাহলে এভাবে করে এগুলো দিবেন। তাহলে আমি কইলাম এই দুইটাকে সিলেক্ট করে সিও এন্টার কপি করে কি করলাম, অর্থমোড চালু করে একটা বসাই দিলাম। আচ্ছা, তার আগে কিন্তু আমার এখানে একটা লাইন আছে এই কলামের মিড পয়েন্ট বরাবর, ঠিক আছে, একটা লাইন আছে। আমি এটা দুইটাকে সিলেক্ট করার পর সিও এন্টার কপি করে এখানে একটা বসাই দিলাম, এখানে বসাই দিলাম। ওকে, বুঝছেন?
জি স্যার।
এগুলো আমার এগুলোর কাজ। এখন আপনি কি করবেন, অফসেট করবেন 3 ইঞ্চি, ফাউন্ডেশন থেকে ভিতরে অফসেট 3 ইঞ্চি করছি। করার পর আমি এল এন্টার দিয়ে এটা হচ্ছে যে কোনো জায়গায় আপনার যে কোনো একটা জায়গায় আপনি মাপ নিতে পারেন, সমস্যা নাই। এটা এখানে নেন বা একটু দূরে নেন তাও সমস্যা নাই। আমি এখানে একটা লাইন নিয়ে নিলাম। আমি এদিকে যেটা অফসেট করছি না, অফসেট থেকে এদিকে একটা লাইন নিলাম। এরকম ফিজিটা বন্ধ করে দাও।
দেওয়ার পর এটাকে অফসেট করবেন কয় ইঞ্চি, আবার 3 ইঞ্চি করলাম। ওকে, এখান থেকে একটা নিলাম লাইন, লাইন নেওয়ার পর এটা উপরে করলাম 3 ইঞ্চি অফসেট। সেম ভাবে আপনি উপর থেকে এখানে একটা করেন, আবার এল এন্টার দিয়ে এখান থেকে একটা লাইন নিলাম, আবার অফসেট করলাম 3 ইঞ্চি এইদিকে। ওকে, করার পর আপনি যে দাগটা অফসেট করছেন সেটা ডিলিট। ওকে, তাহলে আমার এই দাগ এগুলো আমার ডিলিট করে দিই, এগুলোর কোনো প্রয়োজন নাই। করার পর এখন দেখেন এখানে একটু করে দাগ আছে এটার মাঝখানে, তাহলে এখন আমরা এটাও কি দিব, do not কাউন্টে দিয়ে দিয়ে দিব। তাহলে DO enter 0 enter, এখন আমরা 0.5 এন্টার, আমি যদি এটা একটু ছোট নিব, এখানে একটা দিয়ে দিলাম, এই বরাবর এখানে একটা দিয়ে দিলাম, এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, এবং এল এন্টার দিয়ে এটার মিড পয়েন্ট থেকে আমি এখানে একটা লাইন দিয়ে দিই, এল এন্টার, এখান থেকে এখানে একটা লাইন দিয়ে দিলাম এবং এটার মিড পয়েন্ট থেকে বরাবর এদিকে একটা লাইন দিলাম। এবং এই দুইটা লাইন আপনি কি করবেন, সিলেক্ট করে এটাকে লেয়ার থেকে গ্রিড লেয়ারে দিয়ে দিবেন, গ্রিড, ঠিক আছে? তাহলে এটা এভাবে ডট ডট আসবে। এই গেল এটা। তারপর এখানে দেখেন অ্যারো চিহ্ন আছে না এখান দিয়ে দুইটা, তাহলে আমি এটাকে আরেকটা লেয়ারে দিলাম, ডাইমেনশন দিলাম। দেওয়ার পর এখন আরেকটা কমান্ড দেখেন, ডাইমেনশন থেকে লেডার, ডাইমেনশন থেকে কোনটা লেডারটা নেবেন।
লেটার।
লেডার টুলসটা নেওয়ার পর আপনি কি করবেন, এখানে ক্লিক, তাহলে আপনি এটাকে চাইলে এখন অর্থ মোডটা বন্ধ করতে পারেন, বন্ধ করে এইভাবে রেখে বাইরে অর্থ মোড চালু করে আবার এভাবে করে দিয়ে দিবেন। আবার লেডার নেবেন, এখান থেকে এখানে একটা দিয়ে দিবেন। আবার আমি কি নিলাম, লেডার, অর্থ মোডটা বন্ধ করে এখান থেকে আবার চালু করে এখানে একটা দিয়ে দিলাম, আবার এখান থেকে এখানে একটা দিয়ে দিলাম। বুঝা গেছে? তারপর এগুলো শেষ। তাই এখন আসছে শুধু আমার টেক্সটটা আছে, আমি লেয়ার থেকে চলে গেলাম টেক্সট লেয়ারে, যাওয়ার পর টি এন্টার, এটা আমি ডিলিট করে দিই, টি এন্টার, এখানে আছে কি আমার আচ্ছা আছে কত, সাইডটা 20 মিলি, নাম কি এটার, চিহ্নটার চিহ্ন একটা আছে না এখানে, নাম কি এটা,
20 মিলিমিটার। মিলিমিটার। কোনটা? ওর।
ডায়া। এখন দেখেন এই ডায়া চিহ্নটা আপনি পাইবেন কোথায়, এখানে দেখেন অ্যাট the rate of আছে না এখানে, এখানে অ্যাট the rate অফের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর 3 নাম্বার যেটা ডায়ামিটার, এই ডায়ামিটারের মধ্যে ক্লিক করবেন, দেখবেন চিহ্নটা চলে আসছে। ঠিক আছে, ডায়ামিটার রড, তারপরে ওকে দিলাম। দেখেন আমি আবার টেক্সট নিলাম। এখন দেখেন এখানে আছে কত, দুইটা 16 মিলি ডায়া রড।
Millimetre
তাহলে dia চিহ্ন পাবেন কোথায়?
diameter
এখানে দেখেন কি এখানে আছে কি at the rate of, এটার নাম হচ্ছে সিম্বল।
symbol
আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর 3 নাম্বার যেটা আছে ডায়ামিটার, এখানে ক্লিক করবেন।
diameter.
ক্লিক করলে এই চিহ্নটা চলে আসবে এবং রড লিখে দিবেন, বুঝছেন? এখন দেখেন এই সাইডটা এটা মানে কি? এটা মানে হচ্ছে এ একটা রড, এ দুইটা রড, তিনটা রড, চারটা রড, সাইড কোনা যে চারটা রড, তাহলে এখানে রড পাশে চার কোণে চারটা, এটা সেজন্য হচ্ছে 4 20 মিলি। এবং এর রড সাইডটার ডায়া কত করে? 20 মিলি করে ডায়া রড। তারপর হচ্ছে মাঝখানে দুইটা, এই একটা এবং এই একটা, এই দুইটা হচ্ছে কত? দুইটা 16 মিলি ডায়া রড, বুঝছেন? এখন আমি করলাম এই টেক্সটটাকে কপি করে এখানে আনলাম। আনার পর এখানে কি আছে? 16 milli dia at the rate of, shift সেফে 2 চাপ দিবেন, তাহলে অ্যাট the rate of আসবে। অ্যাট the rate of তারপর কত? 6 ইঞ্চি, এটা হচ্ছে সেন্টার টু সেন্টার, এন্টার দিবেন বোথ সাইড। এখন দেখেন এটা মানে হচ্ছে এই রডটা এবং এই রডটা এবং এই রডটা এবং এই রডটা, তাহলে এগুলোর ডায়া হচ্ছে 16 মিলি এবং 16 milli dia at the rate of 6 inch centre to centre, মানে কি একটা রড থেকে আরেকটা রডের ডিস্টেন্স কত? 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার, মানে একটা রডের সেন্টার থেকে আরেকটা রডের সেন্টার হচ্ছে 6 ইঞ্চি, বোথ সাইড মানে উভয় সাইড, এই সাইড এবং এই সাইড। এখন দেখেন যখন আপনার ফাউন্ডেশনটা করা হয় তখন কিন্তু আপনার রড এভাবে করে, আমি তো দিচ্ছি কয়টা? দুইটা, কিন্তু এগুলো 6 ইঞ্চি পর এভাবে এভাবে করে আছে, এদিকে আছে না পুরোটা, এদিকে আছে এবং এদিকেও আছে রড। রড কিন্তু আমি এখানে দিছি দুইটা, এখানে দিছি দুইটা, কিন্তু এখানে বাস্তবে দুইটা থাকবে না, এখানে একটার পর পর একটার পর পর এইভাবে পুরোটা একটা জালি হবে, আবার এইদিকে হবে। ওকে, এগুলো এটা। তারপরে এখানটা প্রায় শেষ, কাজ তো শেষই। এখন আপনি কি করবেন, ডাইমেনশন দিয়ে এখানে মাপটা দিয়ে দিবেন। এখানে আছে কত? 7 ফিট, এদিকে আছে কত? 7 ফিট। তারপর এখানে একটা লেখা আছে, Footing plan. তাহলে আপনি কি করবেন, ফুটিং প্ল্যান লিখে দিবেন। বুঝা গেছে এটা? এখন কনস্ট্রাকশন লাইন আগের মতো এক্সেল এন্টার বি এন্টার, তাহলে ফাউন্ডেশনের শুরু পয়েন্ট, ফাউন্ডেশনের শেষ পয়েন্ট, তারপরে নিলাম আমি কলামের শুরু পয়েন্ট, কলামের শেষ পয়েন্ট,
তাহলে শুরু করেন, শেষ করেন।
ওইটা আমি অফসেট করে দিলে হয়ে গেছে। দেখেন এখন আমি এল এন্টার দিয়ে একটা লাইন নিলাম, টিআর ডাবল এন্টার দিয়ে বাড়তিগুলা
প্রিন্ট করে দেব।
ট্রিম। তারপরে এখন দেখেন নিচ থেকে কত আছে 3 ইঞ্চি, তারপরে 11, তারপরে কত 6।
6।
তাহলে আপনি অফসেট করবেন প্রথমে 3 ইঞ্চি, তাহলে এখান থেকে উপরে 3 ইঞ্চি, তারপরে আপনার অফসেট কত 11 ইঞ্চি, এটা থেকে উপরে 11 ইঞ্চি, আবার অফসেট এখান থেকে উপরে 6 ইঞ্চি। বুঝছেন এটা? হ্যাঁ, এখানে যেরকম মাপ দেওয়া আছে সেম ভাবে করছি। এখান থেকে এখানে কয় ইঞ্চি? 3 ইঞ্চি, এখান থেকে এখানে 11, এখান থেকে এখানে 6। তারপরে দেখেন কলাম থেকে, এই কলাম থেকে এদিকে আছে কয় ইঞ্চি? 10 ইঞ্চি না আছে কি না? এই কলাম থেকে এদিকে আছে কত? 10 ইঞ্চি। তাহলে আপনি অফসেট করবেন 10 এন্টার, তাহলে কলাম থেকে এদিকে 10, এদিকে 10। ওকে, কলাম থেকে এদিকে 10 করলাম, এদিকে 10। এবার এল এন্টার দিয়ে আমি এদিকে দেখেন এ পয়েন্ট থেকে এ পয়েন্টে লাইন দিয়ে দিলাম, এই উপরের এই পয়েন্টটা থেকে এখানে একটা লাইন দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর এখন আমি আমার এই দাগটা আমার প্রয়োজন না, এটা ডিলেট, যেটা আমি অফসেট করছি 10, এটাও ডিলেট, এটাও ডিলেট। এখন টিআর ডাবল এন্টার দিয়ে আমি এটা করলাম ট্রিম, এটা ট্রিম, এটা ট্রিম, এটা ট্রিম, বুঝছেন? হ্যাঁ,
এখনো পর্যন্ত করছি।
তারপরে দেখেন এখানে, দেখেন এখানে আপনার 7 ফিট আছে, এখান থেকে উপরে, এখান থেকে এখানে কত আছে, এখান থেকে জিএল পর্যন্ত 7 ফিট, তার উপরে কত 2 ফিট।
7 ফিট, 2 ফিট,
তাহলে আপনি এখান থেকে কিন্তু এখান থেকে 7 ফিট, তার উপরে কত আছে 2 ফিট দিলাম, ঠিক আছে।
2 ফিট।
এখন আমরা আগের মতো এখানে একটা ব্রেক চিহ্ন দিয়ে দেব, এল এন্টার দিয়ে এ পয়েন্ট থেকে আমি এখানে একটা লাইন নিলাম, একটা ব্রেক চিহ্ন এখানে দিয়ে দিবেন।
দেওয়ার পর টিআর ডাবল এন্টার দিয়ে বাড়তিগুলা ট্রিম করলাম।
ট্রিম।
এখন আপনি অফসেট করবেন 1.5 ইঞ্চি করে, এই কলামের ভিতরে একটা দুইটা, আবার এখান থেকে একটা দুইটা।
দুইটা।
ওকে, আমরা এখানে যেভাবে করছি একটা দুইটা, সেম ভাবে আমরা কি করি একটা দুইটা করে দিলাম, বুঝছেন? তারপরে দেখেন বলছিলাম যে মাটির নিচে কাভারিং 3 ইঞ্চি, মাটির উপরে 1.5 ইঞ্চি। এখন দেখেন এখানে মাঝখানেরটা আমার কি রড না, এগুলা মাঝখানে এগুলা আমার কি রড। তাহলে আমার এই মাঝখানের এগুলো আমার রড, এটা এবং এটা। তাহলে এগুলো লম্বা যেগুলো রড উঠছে ওগুলো আমার রড। এখন আমি বলছি মাটির নিচে কাভারিং থাকবে 3 ইঞ্চি, মাটির উপরে 1.5 ইঞ্চি। তাহলে এটা হচ্ছে আমার কলামের আউটসাইড আর এটা হচ্ছে রড। আমি বলছি রড থেকে কলামের আউটসাইডে কত থাকবে? মাটির নিচে 3 ইঞ্চি, মাটির উপরে 1.5 ইঞ্চি। তাহলে আমি টিআর ডাবল এন্টার দিয়ে এটা ট্রিম করলাম, এটা ট্রিম করলাম, এবং এটা আমার কি লেভেল জিএল। তাহলে আমি জিএল এর উপরে আমি কত থাকবে 1.5 ইঞ্চি। তাহলে আমি এই পাশে এই সাইডেরটা ট্রিম করলাম, এই সাইডেরটা ট্রিম করলাম। তাহলে এটা আমি ডিলেট, এটা ডিলেট। এখন দেখেন তাহলে এটা হচ্ছে আমার রড আর এটা হচ্ছে আমার কলামের আউটসাইড। তাহলে এখানে আছে কয় ইঞ্চি? 3 ইঞ্চি আছে না? তারপর এখানে আছে কয় ইঞ্চি? 1.5 ইঞ্চি, মিলছে? এখন টিআর ডাবল এন্টার দিয়ে এগুলা ট্রিম করে দিবেন, এগুলা ট্রিম।
ট্রিম।
তারপরে দেখেন এই বক্সটা আছে না, এটা হচ্ছে আমার কি ফাউন্ডেশনে যে আপনার মাটির নিচে থাকবে, পুরোটা অবসেট কি হবে ঢালাই হয়ে যাবে না বক্সটা। তাহলে এই বক্সের ভিতরে আমার শুধু কি থাকবে, রডগুলো থাকবে, আর কিছু থাকবে না। তাহলে এর যেহেতু এটা হচ্ছে আমার রড, তাহলে এই কলামের আউটসাইডের দাগ এগুলো আমার এখানে প্রয়োজন নাই, তাহলে এগুলো আমি ডিলিট করে দিলাম। তাহলে এগুলো আমার ডিলিট, টিআর ডাবল এন্টার দিয়ে আমি এটাও ট্রিম করে দিলাম, বুঝছেন? হ্যাঁ। তারপর আমি এখান থেকে উপরে অফসেট করব 2 ইঞ্চি করলাম, এখান থেকে উপরে 2 ইঞ্চি, ঠিক আছে।
2 ইঞ্চি।
তারপরে আমি এখানে আছে আমার রড আছে, তাহলে আমার অলরেডি এখানে রডগুলো আঁকা আছে না, তাহলে আমি এই দুইটাকে সিলেক্ট করলাম, সিও এন্টার কপি, এই রডগুলোর নিচেরটার মিড পয়েন্টটা ধরবেন, আর এখানে যেটা আপনি অফসেট করছেন না সেটার মিড পয়েন্টে বসাই দিবেন, বোঝা গেছে? এখন এখান থেকে যেটা আপনি 2 ইঞ্চি অফসেট করছেন না, এই অফসেটের এই দাগটা ডিলেট, ওকে। এখন টিআর ডাবল এন্টার দিয়ে এগুলা ট্রিম আর এটা ডিলেট।
বুঝছেন? তারপর আরেকটা দেখেন, এখানে আরেকটা আছে মাপ, রড থেকে এদিকে আছে কত, 1 ফিট আছে না? রড থেকে এখান থেকে কিন্তু রড থেকে এইদিকে অফসেট 1 ফিট, তাহলে এখান থেকে এইদিকে 1 ফিট, এখান থেকে এইদিকে 1 ফিট। TR double enter দিয়ে এটা ট্রিম, এটা ট্রিম, আর রেগুলার ডিলেট। এটা বুঝছেন না বুঝেন নাই? TR double enter দিয়ে এটা মাঝখানেরটাও ট্রিম করে দিলাম আমি। তারপরে দেখেন এই জায়গায় বাঁকা একটা আছে না এদিকে, নাম কি এটার? এটা হচ্ছে হুক, রডের হুক দেওয়া হয় না, বাঁকানো যে রডটা থাকে না ওইটা। এখন দেখেন আমি আপনার শুরুতে বলছি এই আপনার মাটির নিচে ফাউন্ডেশনের, এখানে দেখেন এখানে আমি ফাউন্ডেশনটা আঁকলাম, এটা হচ্ছে আমার কি ফাউন্ডেশনের বেজের রডগুলা, শোয়ানো যে রডগুলো আছে না রড। তাহলে আমি কি বলছি এখান থেকে আছে কত কাভারিং 3 ইঞ্চি আছে, কিন্তু দেখেন আমার এখানে কত আছে, এখানেও 3 ইঞ্চি আছে না।
3 ইঞ্চি, 3 ইঞ্চি।
এখন আমি যদি এখানে হুকটা দিই তাহলে আমার কি এখানে কাভারিংটা আরো কমে গেছে না? যদি এখানে বাঁকা হুকটা দিই, মনে করেন আমি যদি এখানে একটা হুক দিয়ে দিলাম, যদি আমি এখানে একটা হুক দিই তাহলে এখানে কি হলো, আবারও কাভারিংটা আরো কমে গেল না? কিন্তু আমি বলছি এখানে 3 ইঞ্চি থাকতেই হবে। তাহলে এখন আপনি এটা কি করবেন, এখন এখানে অফসেট করবেন 3 ইঞ্চি করে একবার দুইবার, ওকে, 3 ইঞ্চি করে অফসেট করছি একবার, তারপর আবার আরেকবার করছি। এখন আমি লেয়ার থেকে চলে গেলাম রড লেয়ারে। এখন আমি হুকটা দিব, হুকটা একটু ভালো করে খেয়াল করেন, এল এন্টার, এখান থেকে আমি একটা লাইন নিয়ে এভাবে করে রাখলাম লাইন। এখন আমি শিফট চেপে অ্যাট the rate দিলাম, দেওয়ার পর 3 লেখে লেস দেন দিলাম, মানে কোন চিহ্ন যেটা, এবং 4 5 এন্টার স্কিপ। তাহলে আমার 3 ইঞ্চি লম্বা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে একটা হুক হয়ে গেল।
স্যার এটা আবার দিন।
হ্যাঁ, এখন দেখেন এখন আপনার এখানে এরকম একটা চিহ্ন আছে না,
হ্যাঁ।
এরকম একটা আছে না
জি স্যার।
টেক্সটের মধ্যে, কিবোর্ডের মধ্যে
এমের পাশে
এম, তারপরে কি এরকম একটা চিহ্ন আছে না, এটা হচ্ছে কি কোণ। যখন আপনি জ্যামিতিতে কোণ আঁকেন তাহলে এটা হচ্ছে কি কোণ চিহ্ন, এটা কি
ত্রিভুজ।
ত্রিভুজ। তাহলে আমি বলছি কোনটা কোনটা, তাহলে আপনি কি করবেন দেখেন, এটা ডিলিট করলাম, আবার দেখেন এল এন্টার, এ পয়েন্ট থেকে আমি একটা লাইন এভাবে করে রাখলাম, ঠিক আছে। এখন শিফট চেপে অ্যাট the rate, ওকে, মোট কথা আপনাকে এখানে লিখতে হবে অ্যাট the rate. এখন অ্যাট the rate আছে কোথায়? দুইয়ের মধ্যে, ঠিক আছে। আপনি যদি শুধু 2 চাপ দেন তাহলে উঠবে কত? 2 উঠবে। আপনাকে লিখতে হবে অ্যাট the rate, সেজন্য আপনাকে শিফট চেপে অ্যাট the rate চাপতে হবে, ঠিক আছে। তাহলে আমি শিফট চেপে অ্যাট the rate চাপলাম, তারপর আমি কি করলাম 3 লিখলাম, মানে আপনার যে লম্বা দাগটা দিবেন ওটা কতটুকু লম্বা হবে, আমার লাগবে 3 ইঞ্চি লম্বা, তাহলে আমি 3 লিখলাম। 3 লিখে ওই কোন চিহ্নটা এম এর পরে যেটা আছে এই আমি কি করলাম শিফট চেপে কোন চিহ্নটা দিলাম, দেওয়ার পর এখন আপনাকে অ্যাঙ্গেলটা চাইতেছে কতটুকু অ্যাঙ্গেল আপনি এটাকে বাঁকাইবেন, তাহলে আমি 45 4 5 এন্টার স্কিপ, আমার এটা হয়ে গেল।
কোন চিহ্ন এটা
বুঝা গেছে?
কোন চিহ্ন এটা করে?
বুঝছেন?
স্যার আরেকবার দেখেন। স্যার কমান কি লিখে দিন শুধু আপনাকে লাগবে।
এটা না, এটা
এল এন্টার, এই পয়েন্টটা ক্লিক করে এভাবে করে আমি রাখলাম, শিফট চেপে অ্যাট the rate 3 লিখবেন, শুধু 3 লিখবেন, আর কিছু করার দরকার নাই।
শিফট চেপে at the rate 3 লিখে
এখন শিফট চেপে কোন চিহ্নটা দিবেন এবং 4 5 লিখবেন, এন্টার দিবেন, স্কিপ দিবেন, শেষ। ওকে, তাহলে এটা করা শেষ। তাহলে এটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এম I enter mirror, এই দাগের মিড পয়েন্টটা ধরে আপনি এটাকে অর্থমোড চালু করে অপর পাশে মিরর করে দিবেন, এবং যে দুইটা দাগ আপনি অফসেট করছেন ওগুলা ডিলেট টিআর ডাবল এন্টার দিয়ে বাড়তি দাগগুলা ঠিক। বুঝছেন না বুঝেন নাই? এখন হচ্ছে আপনার এখানে রডগুলো দিবেন। এখন দেখেন আমরা কি করছি, ফাউন্ডেশনটাকে এভাবে করে কিন্তু কাটছি, দেখেন এভাবে করে আমরা এটাকে কাটছি, এভাবে করে আমরা এটাকে কাটছি। এখন আপনি দেখেন এর রডগুলো যেগুলো আছে না, এগুলোতে এদিকে এদিকেও কি আছে। মনে করেন যে আমি এটা আমার আরইসি একটা নিলাম, এটা আমার মনে করেন ফাউন্ডেশন, আমার রডগুলো মনে করেন যে এইভাবে আছে, এইভাবে করে অফসেট 6 ইঞ্চি করে দিই, মনে করেন 6 ইঞ্চি পর পর আমার এইভাবে করে রডগুলো এদিকে আছে। তারপর আবার আছে কোন কোনটা, এদিকে লম্বাগুলো আছে না, লম্বা এগুলো আছে, মনে করেন এগুলো 6 ইঞ্চি করে এভাবে করে আছে। এগুলো হচ্ছে কোনগুলা, বেজের সোয়া যেগুলা রড ওইগুলা। এখন আমরা কি করছি, এটা মাঝখান দিয়ে এভাবে করে কাটছি। এখন দেখেন আমার সামনে যে রডগুলো আমি আঁকছি, এই একটা রড, এই একটা রড, তাহলে এগুলো হচ্ছে কোনগুলো, এগুলা। ওকে, এখন দেখেন এর লম্বা যেগুলো আছে এগুলো কি গেছে আমার মাঝখান দিয়ে কাটা গেছে না, তাহলে যদি এগুলো কাটা যায় তাহলে আমি ওগুলো দেখবো কি গোল দায়টা দেখবো না, তাহলে এখানে সেম ভাবে এগুলো আঁকবেন, D O enter 0 enter 1 enter. Okay, তাহলে আপনি কি করবেন, এখানে একটা ক্লিক করে বসাইবেন।
বসানোর পর এটাকে কি করবেন, অ্যারে করে দিবেন, AR enter. তাহলে এখানে রো হবে কয়টা, একটা, কলাম হবে কয়টা, আমি 15টা দিলাম। রো অফসেট 1 ইঞ্চি থাকবে, কলাম অফসেট 6 ইঞ্চি, মানে আমার একটা রড থেকে আরেকটা রডের ডিস্টেন্স কত, 6 ইঞ্চি করে থাকবে। দেওয়ার পর সিলেক্ট অবজেক্ট, অবজেক্টটা সিলেক্ট করবেন, এন্টার, ওকে। তাহলে দেখেন আমার এদিকে কয়েকটা আসে বাড়তি, তাহলে বাড়তিগুলো আপনি ডিলিট করে দিবেন যদি বাড়তি আসে। ওকে, এখন দেখেন আমার এখানে জায়গা একটু বেশি, এখানে কম, তাহলে আমি কি করলাম, উপর থেকে সবগুলো রডকে সিলেক্ট করলাম, এম এন্টার দিয়ে একটু করে মুভ করে সরাই দিলাম। ওকে, রডগুলো কমপ্লিট। ওকে,
জি স্যার।
এখন আর কি করবেন, আপনি এখানে স্টিরাপ দিবেন। তাহলে এখানে এগুলো হচ্ছে আমার কি মূল রড যেগুলো লম্বা যেগুলো উঠে গেছে, তাহলে রডের চারপাশে কি আছে, স্টিরাপ আছে না, তাহলে ওই স্টিরাপ গুলো দিবেন।
জি।
তাহলে আমি এল এন্টার দিলাম, এখান থেকে এখানে একটা লাইন দিলাম। এখন দেখেন এখানে আপনার লেখা আছে 8 মিলি স্টিরাপ, 8 milli dia stirrup at the rate 10 inch centre to centre 2 set আছে না। তাহলে আপনার একটা রড একটা স্টিরাপ থেকে আরেকটা স্টিরাপের দূরত্ব কত, 10 ইঞ্চি। তাহলে আপনি অফসেট করবেন কত ইঞ্চি করে, 10 ইঞ্চি করে অফসেট করে দিবেন। তাহলে আমি কি করলাম, এগুলাকে সিলেক্ট করে কপি করি, সিও এন্টার কপি, এই নিচের এই পয়েন্টটা ধরে একটার মাথায় একটা বসাই দিই, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে যেটা বাড়তি হবে ওগুলা ডিলিট, বুঝছেন কি না? তারপরে আসেন এখানে আমার কি আছে, গ্রেড বিম আছে, গ্রেড বিম একটা আছে না এখানে, জিবি। এখানে গ্রেড বিমের ইয়ে কত, হাইট কত, 1 ফিট 1 ইঞ্চি, কেন 1 ফিট, তাহলে এখান থেকে 1 ফিট উপরে আসবে, মানে আপনার এই জিএলএ লেভেল থেকে 1 ফিট উপরে, তাহলে অফসেট 1 ফিট এন্টার।
উপরে জি স্যার।
তাহলে আমি এখান থেকে অফসেট করলাম 1 ফিট, তাহলে এখান থেকে এখান পর্যন্ত আমার কি হবে, গ্রেড বিম হবে। তার ভিতরে একটা কি আমার কি হয়েছে, স্টিরাপ ঢুকে গেছে, তাহলে যেটা ঢুকছে ওটা ডিলেট। এখন আপনি লেয়ার থেকে চলে যাবেন জি বিম, জি বিম কই,
নিচে
এই তো জি বিম। তাহলে আপনি এটাকে বাউন্ডারি করবেন, BO enter at pick point click করে এন্টার, তাহলে এটা আমার জি বিম। ওকে, আর কিছু আছে নেই? এখন শুধু নামগুলো লিখবেন আগের মতো, শেষ। তারপর কি করবেন, হ্যাশ করে দিবেন। তারপর দেখেন এখানে মাঝখানে একটা আছে না রড, তাহলে এটাকে আপনি কি করবেন, কপি করতে পারেন, সিও এন্টার কপি, এটাকে সিলেক্ট করে এই পয়েন্টটা ধরে আপনি এটা মাঝখানে বসাই দেন, হয়ে গেছে।
ওকে, এখন আপনি হ্যাশ করবেন, লেয়ার থেকে চলে যাবেন কোথায়? হ্যাশ লেয়ারে, এই সেন্টার। আমি চলে গেলাম, এখানে কোনটা দিব? কনক্রিট, অ্যাড পিক পয়েন্ট, নিচেরটা হবে কনক্রিট আর জি বিমটা হবে আমার কনক্রিট, এন্টার, ওকে। আমার হ্যাশগুলা হয়ে গেছে। এখন আপনি কি করবেন? টেক্সটগুলো লিখে দিবেন আগের মতো করে, তাহলে আপনার কাজ শেষ। লিখে দিতে হবে না এটা ইয়েগুলা, বুঝছেন কি না?
জি না স্যার।